আমি ভোট চাইছি মানুষের কাছে দেশের শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে। আস্তে আস্তে মানুষের শুভ শক্তি হারিয়ে যাচ্ছে, অশুভ অশুভ শক্তি বেড়ে যাচ্ছে, মস্তান রাজের সৃষ্টি হচ্ছে, এর যাতে ইয়ে হয়, হ্যাঁ, এর যাতে মানে প্রতিকার হয়, তার জন্যই আমি করছি। কে প্রতিশ্রুতি দেখছি, এই ভারতবর্ষের মূলত শক্তি হচ্ছে যুবশক্তি। এই যুবশক্তি হারিয়ে যাচ্ছে। যুবশক্তি যারা শিক্ষিত বেকার যুবক, প্রকৃত শিক্ষিত বেকার যুবকরা, তারা কর্মসংস্থান পাচ্ছে না, চাকরি হচ্ছে না তাদের। তারা চাকরির অভাবে অনাহারে তারা মানে রাস্তাঘাটে বিভিন্নভাবে তারা আত্মহত্যা করছে, মারা যাচ্ছে। এইটাই মানে আমি প্রতিকার করতে চাই। জিতলে তো মানুষের উন্নয়নমূলকই কাজ করব, কর্মসংস্থান বাড়ে, মানুষের খাদ্যের অভাব দূর হয়, এটাই আমার মূলের ইয়ে থাকবে, মূলত এই থাকবে। ব্যাপারে আমি আশাবাদী, তার কারণ মানুষের আমি সবসময় মানুষের সেবায় রত থাকি, মানুষের প্রতি আমার একটা আস্থা আছে। আমি জানি মানুষ আমাকে বিপুলভাবে ভোট দিয়ে আমাকে কেন্দ্রে পাঠাবে, এই আশা আমার আছে।